সিএস স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে আমরা কর্মধারয় সমাসের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। কর্মধারয় সমাস চার প্রকার। প্রথমে হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়, উপমান, উপমিত এবং রূপক কর্মধারয়। মধ্যপদলোপী কর্মধারয় এটা হচ্ছে একটু সহজ, কিন্তু এই যে মাঝখানে যে দুইটা কর্মধারয় আছে, একটা হচ্ছে উপমিত এবং অপরটি হচ্ছে উপমান। এই দুইটা সমাস নির্ণয় করতে আমাদের স্টুডেন্টদের সব থেকে বেশি সমস্যা হয়। রূপকটা খুব বেশি সমস্যা হয় না, এটা স্টুডেন্ট বুঝে ঠিকই, কিন্তু বুঝার আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার হচ্ছে গুলিয়ে ফেলে যে আসলে কি এটা উপমান হবে না উপমিত হবে, উপমিত হবে না উপমান হবে, এ নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। আশা করি এই লেকচারের পরে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে না। প্রথমে আমরা মধ্যপদলোপী কর্মধারয় সমাসটা দেখব। আমরা আগে বলেছিলাম যে যখন মাঝখান থেকে একটা পদ লোপ পাবে, তা আমরা বলেছিলাম সমাসে প্রথমে একটা পদ থাকে, তারপর হচ্ছে শেষে একটা পদ থাকে যেটাকে পূর্বপদ পরপদ বলে, মাঝখানেও একটা পদ থাকে অনেক সময়। তো এই মাঝখানের পদটা যদি হচ্ছে এরকম দূর হয়ে যায় বা ভ্যানিশ হয়ে যায় বা ক্রস হয়ে যায়, তো সেই ক্ষেত্রে সেই কর্মধারয় সমাসকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন হচ্ছে সিংহাসন, তো এটার ব্যাসবাক্য ছিল সিংহ চিহ্নিত আসন, এখান থেকে চিহ্নিত এই যে পদটা আছে মাঝখানের পদটা এখানে চলে গিয়েছে। ঠিক একইভাবে সাহিত্য বিষয়ক সভা, সাহিত্য সভা, এখানে বিষয়ক পদটা হচ্ছে চলে গিয়েছে। এখানে একটা বিষয় হচ্ছে লোপ, মানে লোপ পাওয়া কি, লোপ পাওয়া মানে হচ্ছে চলে যাওয়া বা দূর হয়ে যাওয়া, ডিলিট হয়ে যাওয়া, ভ্যানিশ হয়ে যাওয়া, এরকম। আবার স্মৃতিসৌধ, এখানেও দেখুন রক্ষার্থে এই পদটা হচ্ছে, এই পদের অস্তিত্ব নাই, বিলীন হয়ে গিয়েছে, এই জন্য হচ্ছে স্মৃতিসৌধ হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে বুঝলাম তো সিংহাসন মধ্যপদলোপী কর্মধারয় সমাস বা সাহিত্য সভা এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস, কিন্তু আমাকে তো প্রথমে বুঝতে হবে যে ছয়টা সমাসের মধ্যে কোন সমাস এটা, এটা কি কর্মধারায়, এটা কি তৎপুরুষ, এটা কি অব্যয়ীভাব। এই যে মানে বোঝার একটা টেকনিক, যে একটা শব্দ দেখলেই আপনি কিভাবে বুঝতে পারবেন যে এটা ছয়টা সমাসের মধ্যে কোন সমাস, তারপরে তো আপনি ক্লাসিফিকেশনে যাবেন বা শ্রেণীবিন্যাসে যাবেন। এই লেকচারটা নিয়ে হচ্ছে আমরা সমাস পড়ানোর শেষে আলোচনা করব যে আপনি একটা শব্দ কিভাবে দেখলেই আপনি চোখের পলকে বুঝতে পারবেন যে হ্যাঁ এটা এই সমাস হবে। এখন চলুন আমরা হচ্ছে উপমান, উপমিত, রূপক এটা নিয়ে আলোচনা করব। এটা নিয়ে আমি প্রথমেই বলেছি যে খুবই সমস্যা হয় স্টুডেন্টদের মধ্যে, এক একজন এক একভাবে পড়ায়, কয়েকটা টেকনিক আছে এটা পড়ার জন্য। তো প্রথম যে বিষয়টা আমরা বলতেছি, ধরুন আপনি স্কুলের একটু নর্মাল স্টুডেন্ট বা হচ্ছে মিডিয়াম লেভেলের স্টুডেন্ট, এই জন্য আপনার পিতামাতা কিন্তু প্রত্যেক দিন বলে যে ক্লাসে যে ফার্স্ট বয় তার মতো লেখা হওয়া চাই, তার মতো পড়া হওয়া চাই, তার মতো হওয়া চাই। আপনি ভালো না ক্লাসের যে ফার্স্ট বয় সে ভালো? তো অবশ্যই ক্লাসের যে ফার্স্ট বয় সে ভালো, মানে তার মানটা বেশি, তার গ্রেডটা বেশি। ঠিক এই কথা মনে রাখবেন যে হচ্ছে উপমান। তো ধরুন আপনার বড় ভাইকে বিয়ে করাবে, তো এই জন্য আপনার আম্মা বলতেছে চাঁদের মতো যদি মেয়ে না হয় তো তাহলে আমার ছেলেকে বিয়ে করাবো না। তার মানে এখানে চাঁদের দাম বেশি, সুন্দর বেশি, না হচ্ছে যে মেয়েটাকে দেখা হচ্ছে সেই মেয়েটা সুন্দর বেশি? এখানে হচ্ছে চাঁদকে বেশি সুন্দর, মানে চাঁদ বেশি সুন্দর, এর জন্য হচ্ছে চাঁদের মতো হওয়া লাগবে। তো তাহলে এখানে চাঁদের মানটা বেশি বা চাঁদের ভ্যালুটা বেশি, চাঁদের দামটা বেশি। তো এইভাবেই হচ্ছে আমরা উপমান এই কথাটাকে মনে রাখতে পারি খুব সহজে। তো মানকে যদি ইংরেজিতে বলা হয় তাহলে ভ্যালু বলা হয়। তো ভ্যালুকে আমরা সংখ্যা দ্বারা প্রকাশ করি, শব্দ দিয়ে প্রকাশ করি, যেমন হচ্ছে সাদা একটা মান, বা কালো একটা মান, বা হচ্ছে লাল, এটা একটা মান। তার মানে হচ্ছে মান মানে হচ্ছে গুণ, যার গুণ বেশি তাকে আমরা হচ্ছে মানই বলি। কারো যদি হচ্ছে মেধা বেশি থাকে তাহলে সে তার মান একটু বেশি, শক্তি বেশি থাকলে তার মান একটু বেশি। তো এরকম এই কথাটা দিয়েই হচ্ছে আমরা উপমান কথাটাকে মনে রাখবো। যখন দুইটা পদ থাকবে, পূর্বপদ পরপদ, সেখানে যদি একটা পদ এরকম হচ্ছে নাউন হয়, তার মানে বিশেষ্য হয়, অপর পদটি বিশেষণ হয়, তো তখন সেটা হচ্ছে উপমান কর্মধারয় হবে। যেমন দুগ্ধ, এখানে দুগ্ধ হচ্ছে নাউন, যেটা দুধ, ধবল হচ্ছে সাদা। তার মানে আপনি বললেন যে ছেলেটি সাদা শার্ট পরেছে, শার্টটা হচ্ছে দুগ্ধ ধবল। তার মানে কি দাঁড়ালো যে শার্টের রংটা এত সাদা যে সেটা দুধ যেমন সাদা ঠিক তেমন সাদা। তো তাহলে দুগ্ধ ধবল হচ্ছে উপমান কর্মধারয় সমাস। এখানে একটা বিষয় হচ্ছে, তো তাহলে এখানে উপমান পদ কোনটা এবং উপমেয় পদ কোনটা? তো আমরা বলেছিলাম যে যার ভ্যালুটা বেশি, যার সাথে তুলনা করা হবে সেটাই হচ্ছে উপমান পদ। তো এখানে যদি চাঁদের সাথে তুলনা করা হয়, যেমন চাঁদ মুখ, তো তাহলে চাঁদটা যেহেতু বেশি ভ্যালুয়েবল, চাঁদের সাথে তুলনা করা হচ্ছে, এই জন্য এটা হচ্ছে উপমান পদ। আর উপমেয় পদ হচ্ছে আমাদের মুখ। আমরা উপমান কর্মধারয় সমাস কিভাবে নির্ণয় করব সেটা হচ্ছে আমরা দেখব একটি পদ নাউন এবং অন্য পদ অ্যাডজেক্টিভ আছে কিনা। তার মানে প্রথম পদটি যদি নাউন হয় বা বিশেষ্য হয়, দ্বিতীয় পদটি অবশ্যই বিশেষণ হবে, এটাই হচ্ছে দেখার বিষয়। এবং যে নাউনটা থাকবে, দেখুন যে দুধটা আসলেই সাদা, এখানে সাদার মাত্রা বোঝাচ্ছে, কম সাদা বেশি সাদা। আবার দেখুন উপমিত, এটাকে আমরা কিভাবে মনে রাখবো যে চাঁদ হচ্ছে একটা নাউন, মুখও হচ্ছে একটা নাউন, তার মানে বিশেষ্য, এখানে কোনো গুণ নাই, এখানে কোনো ভ্যালু নাই। দেখুন চাঁদ এটা একটা হচ্ছে নামপদ, মুখ হচ্ছে একটা নামপদ, এই জন্য এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। তো আরেকভাবে বলা যেতে পারে যে যখন হচ্ছে উপমিত হবে তখন দুইটা বস্তু আসলে দৃশ্যমান একটা বস্তু হবে। যেমন চাঁদ একটা বস্তু হবে, একটা ট্যানজিবল বস্তু হবে, একটা জিনিসকে ধরা যাবে। মুখ এই জিনিসটাও একটা হচ্ছে একটা অস্তিত্ব আছে, এরকম এরকম হবে আর কি। এবং এই যে চাঁদ এবং মুখ, এরা কিন্তু একটা আরেকটার গুণ না। দেখুন চাঁদের সাথে মুখ, এর কোনো সম্পর্ক নেই আসলে, খুব বেশি, মানে খুব বেশি সম্পর্ক নেই। কিন্তু দুধ, এটা আমরা আসলেই জানি সাদা, হ্যাঁ, এদের সাথে একটা ডিরেক্ট একটা লিঙ্ক আছে, ঠিক আছে। উপমান কর্মধারায় পদের সাথে একটা ডিরেক্ট একটা লিঙ্ক আছে সরাসরি, কিন্তু উপমিতের সাথে ডিরেক্ট একটা লিঙ্ক নেই, তাকে একটু জোর করে তুলনা করা হয়েছে। এটাই হচ্ছে উপমান এবং উপমিতের মধ্যে তফাৎ। তো আমরা বলেছিলাম এখানে মান, এই কথাটা দিয়ে হচ্ছে আপনি উপমান মনে রাখবেন, আর হচ্ছে মান মানে হচ্ছে ভ্যালু, অ্যাডজেক্টিভ। তো যেই পদের মধ্যে, যেই সমাসের মধ্যে পূর্বপদ এবং পরপদ দুইটার মধ্যে একটা অ্যাডজেক্টিভ থাকবে, সেটা হচ্ছে উপমান কর্মধারায়, আর যার মধ্যে দুইটাই নাউন থাকবে সেটা হচ্ছে উপমিত। তো তাহলে রূপক জিনিসটা কি? রূপকটা হচ্ছে যখন পূর্বপদ এবং পরপদের মধ্যে, বা যেটা বইয়ে বলা হয়েছে যে উপমেয় এবং উপমান পদের মধ্যে অভিন্ন কল্পনা করে একটা সম্পর্ক স্থাপন করা হয়, তখন সেটা রূপক। এখন দেখুন মন এবং মাঝি, আচ্ছা এটার সাথে তো কোনো সম্পর্ক নেই, মনের সাথে মাঝির কোনো সম্পর্ক আছে? কিন্তু দেখুন তবুও এদেরকে অভিন্ন কল্পনা করা হয়েছে যে এরা একই। মন হচ্ছে আমার দেহকে পরিচালনা করে, মাঝি কি করে? মাঝিও তার নৌকাকে পরিচালনা করে। যেহেতু তারা দুজনেই একটা পরিচালক, এই জন্য তারা একই জিনিসকে বোঝাচ্ছে যে মন মাঝি আসলে একই জিনিস। এখানে দেখুন একটা বিষয়, এখানে আপনি বুঝবেন কি করে যে হচ্ছে এটা একটা রূপক। তো আমরা বলেছিলাম উপমিত, এইটার মধ্যে মিলটা কম থাকে, মোটামুটি কাছাকাছি থাকে অনেক সময়, কিন্তু রূপকের মধ্যে একেবারে কোনো মিল থাকে না, এটার মধ্যে আকাশ পাতাল ব্যবধান থাকে, এটাকে জোর করে মিল সাধন করা হয়। আরেকটা বিষয় হচ্ছে এখানে যে বিষয়গুলো আছে, যে এই পদগুলো সাধারণত মানে দেখা যাবে না, যেমন মন, এই পদের একটা পদ হচ্ছে দেখা যাবে না চোখে, মনটাকে চোখে দেখা যায় না, যদিও মাঝিকে চোখে দেখা যায়। আবার মাঝে মাঝে কখনো দুইটা পদকেই হচ্ছে চোখে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, তো এমন অর্থ। তো আমরা কয়েকটা উদাহরণ দিলে ঠিক হবে। তো যেহেতু আমরা উপমান, উপমিত, রূপক এই জিনিসটা বুঝলাম, এখন হচ্ছে আমরা কিছু পরীক্ষা বা উদাহরণে যাচ্ছি, এটা হচ্ছে আপনি নির্ণয় করবেন। ভ্রমর কৃষ্ণ, এটা কি হবে? তো আমরা বলেছিলাম উপমান, উপমিত এবং হচ্ছে রূপক। তো দেখুন ভ্রমর কি বলে, এক ধরনের হচ্ছে 6 পায়ে বা 8 পায়ের এক ধরনের পতঙ্গ যেটা উড়ে উড়ে বেড়ায়, কালো। তো ভ্রমরের রং কি? সেটার রঙই কৃষ্ণ, তো কৃষ্ণ মানে কালো। তো তাহলে দেখুন এখানে একটা নাম পদ এবং একটা কি গুণবাচক পদ, যেটা হচ্ছে আমরা বিশেষণ বলি বা অ্যাডজেক্টিভ বলি। তো তাহলে এটা অবশ্যই আমরা বলেছিলাম মান মানে গুণ, তো তাহলে অবশ্যই এটা উপমান কর্মধারয় সমাস। আবার দেখুন এখানে হচ্ছে বাহুলতা, তো এটার মধ্যে আসলে কি আছে? বাহু মানে হাত, লতা মানে হচ্ছে যেটা গাছ বেয়ে পেঁচে পেঁচে উপরের দিকে ওঠে। তাহলে এখানে কি কোনো গুণ আছে, কোনো ভ্যালু আছে, কোনো অ্যাডজেক্টিভ আছে? অবশ্যই নাই। বাহু হাতকে বোঝাচ্ছে, লতাও একটা হচ্ছে নামপদকে বোঝাচ্ছে। কাজে যেহেতু তারা দুইটাই নামপদকে বোঝাচ্ছে, এবং এটার মধ্যে একটা সম্পর্ক স্থাপন করার চেষ্টা করা হয়েছে যে আমার হাতও একটু লম্বা, হ্যাঁ, লতাটাও একটু হচ্ছে লম্বা, মোটামুটি মিল আছে। যদি হচ্ছে বাহুর লতা যতটুকু লম্বা হয় বাহু এতটুকু লম্বা কখনোই হয় না, তারপরে মোটামুটি একটা মিল আছে এবং দুইটাই নাউন বা হচ্ছে বিশেষ্য পদ।
এই জন্যই এটা উপমিত কর্মধারয় সমাস।
আবার দেখুন সিংহ পুরুষ, এটা কি? সিংহ এটা হচ্ছে নামপদ বা হচ্ছে নাউন পদ, আবার হচ্ছে পুরুষ এটাও হচ্ছে নামপদ বা নাউন পদ। দেখুন সিংহের সাথে পুরুষের একটা তুলনা করা হয়েছে, সিংহের সাথে পুরুষের একটা তুলনা করা হয়েছে। এখানে পুরুষকে বোঝাচ্ছে শক্তিশালী একটা পুরুষ, সিংহ যেহেতু শক্তিশালী একটা প্রাণী এবং পুরুষও তাহলে এরকম শক্তিশালী, এরকম কিছুটা মিল আছে। যেহেতু দুইটাই হচ্ছে নাউন বা হচ্ছে নামপদ, কাজেই এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। তো এবার দেখুন অরুণ রাঙা, অরুণ হচ্ছে সূর্য আর রাঙা মানে হচ্ছে কি রঙিন। তার মানে সূর্যটা কেমন হয়, সকালবেলা যখন সূর্যটা উঠে তখন সেটা কিন্তু লাল থাকে, রাঙা থাকে। তো অরুণটা সেই অরুণটাকেই বোঝাচ্ছে যে সকালবেলার যে সূর্য। তো যেহেতু রাঙা অর্থ হয় লাল এবং অরুণের একটা বৈশিষ্ট্য হচ্ছে লাল, কাজেই হচ্ছে এটা আমাদের উপমান কর্মধারয় সমাস। এবার হচ্ছে আসি আমরা বিষাদ সিন্ধুতে। বিষাদ সিন্ধু এখানে কি আছে? বিষাদ মানে কি দুঃখ, কষ্ট, বেদনা, সিন্ধু মানে কি সমুদ্র। তো বিষাদ এবং সিন্ধুর সাথে কিভাবে তুলনা হয় আসলে?
বিষাদ মানে হচ্ছে দুঃখ, তো দুঃখের কোনো সীমা নাই, একে কোনো কিছু দিয়ে পরিমাপ করা যায় না, এটা অনেক বিশাল। ঠিক একইভাবে সিন্ধু মানে হচ্ছে সমুদ্র, এরও কোনো সীমা নাই, এটা অসীম। যেহেতু বিশালতার দিক থেকে তারা মিল আছে, তাদের মধ্যে মিল আছে, এই জন্য এদেরকে অভিন্ন রূপ কল্পনা করা হয়েছে।
এই জন্য হচ্ছে বিষাদ সিন্ধুটা কি কর্মধারয় হবে? রূপক কর্মধারয় হবে। আবার দেখুন চন্দ্রমুখ, এটা কি হবে? তো চন্দ্রের সাথে মুখকে তুলনা করা হয়েছে। এখানে চাঁদ হচ্ছে নাউন পদ এবং মুখ হচ্ছে নাউন পদ, এবং চাঁদ এবং মুখ একটা আরেকটার বৈশিষ্ট্য না। যেমন ভ্রমরটা আসলেই কালো ছিল, দুধটা আসলেই সাদা ছিল, তো তাহলে এখানে চন্দ্রটা কি আসলেই মুখ? না, কখনোই না। কাজেই হচ্ছে এটা উপমিত কর্মধারয় সমাস। এই ছিল আমাদের মোটামুটি হচ্ছে চার প্রকারের কর্মধারয় সমাস। এছাড়াও বইয়ের শেষে কিছু উদাহরণ দেওয়া আছে, যেহেতু বোর্ড বই পরীক্ষার মধ্যে হঠাৎ করে চলে আসে, এই জন্য আপনারা একটু দেখে রাখবেন। কুকর্ম, যথাযোগ্য, সেকাল, একাল, একজন, দুতলা, বিকাল, সকাল, বেসুর, এই কয়েকটা হচ্ছে মোটামুটি বইয়ের শেষের দিকে দেওয়া আছে যে এগুলো এখান থেকে প্রশ্ন চলে আসতে পারে। যদিও হচ্ছে উপমান উপমিত এখান থেকে বেশি আসে, এখান থেকে খুব কম আসে, কিন্তু অনেক সময় চাকরি বাকরি পরীক্ষায় চলে আসে বা অ্যাডমিশন টেস্টের জন্য চলে আসে, যদিও ssc লেভেলে এখান থেকে খুব একটা প্রশ্ন দেখা যায় না। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আমাদের লেকচার বুঝতে না পারেন বা আমাদের লেকচারের কোনো দিকটা যদি আপনার ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে, অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে এসে জানাবেন। নিচে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনি ভিডিওতে কমেন্টস করে আপনার মন্তব্য জানাতে পারেন।